সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরবি শব্দের অর্থ নিয়ে একটি ভিডিও আপনাদের উপহার দিতে যাচ্ছি। তো চলুন কথা না বলে শুরু করা যাক। রুজুন, রুজুন ভাত, রুজুন ভাত। খুবজুন, খুবজুন, খুবজুন রুটি। দাকিকুন, দাকিকুন আটা, দাকিকুন আটা। আদাসুন, আদাসুন ডাল, আদাসুন ডাল। সামনুন, সামনুন ঘি, সামনুন ঘি। জাইতুন, জাইতুন তৈল, জাইতুন তৈল। কাবিদুন, কাবিদুন কলিজা, কাবিদুন কলিজা। বাইদুন, বাইদুন ডিম, বাইদুন ডিম। ঝুবদাতুন, ঝুবদাতুন মাখন, ঝুবদাতুন মাখন। সুক্কারুন, সুক্কারুন চিনি, সুক্কারুন চিনি। আসালুন পেঁয়াজ, আসালুন পেঁয়াজ। আসালুন মধু। হালুয়া, হালুয়া, হালুয়াও মিষ্টি, হালুয়াও মিষ্টি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত এই শব্দগুলোই ব্যবহার করে থাকি। তো আমরা কথা বলার ক্ষেত্রে এই শব্দগুলো আরবিতে বলার চেষ্টা করব, তাহলে আরবি ভাষায় কথা বলা অত্যন্ত সহজ হয়ে যাবে। এজন্য আমরা একে অপরের সাথে এটা বিভিন্নভাবে প্রকাশ করার চেষ্টা করব। তো যারা এই ভিডিওটি পছন্দ করেছেন তারা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন আর একবার আমরা চর্চা করি, আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। রুজুন, রুজুন ভাত। খুবজুন, খুবজুন রুটি। দাকিকুন, দাকিকুন আটা। আদাসুন, আদাসুন ডাল। সামনুন, সামনুন ঘি। জাইতুন, জাইতুন তৈল। কাবিদুন, কাবিদুন কলিজা। বাইদুন, বাইদুন ডিম। ঝুবদাতুন, ঝুবদাতুন মাখন। সুকারুন, সুকারুন চিনি। আসালুন, আসালুন মধু। হালুয়াউ, হালুয়াউ মিষ্টি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর এই ভিডিওটি দীর্ঘায়িত করতে যাচ্ছে না, আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি। অন্য আরেকটি ভিডিও অন্যদিন দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, কোন ধরনের ভিডিও দেখলে আপনাদের সুবিধা হবে, তাহলে আমাদের জানালে আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ সেটা চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।